হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। মানুষের পেটে জন্মে মানুষ, পশুর পেটে হয় পশু, আল্লাহ জানে কোন বা পেটে জন্মেছিল যশ বুশ, জন্মেছিল যশ বুশ। তোমরা তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছু নাই। হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। ঠিক কি না? গুণের মানুষ এমপি মন্ত্রী না, গুণের মানুষ হলো তারা যার সিনে কোরআন আছে, যারা মানুষের সুখে দুঃখে দাঁড়ায়, তারাই হলো প্রকৃত মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, এই মানুষের ভিড়ে কেহ অন্যের পকেট মারে ভাইরে, অন্যের পকেট মারে। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, এই মানুষের ভিড়ে আবার অন্যের পকেট মারে ভাইরে, অন্যের পকেট মারে। তোমরা তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছু নাই। হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কদা ভরা, দিলটা বড় কাদাকার, দিলটা বড় কাদাকার। এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। কোন সেই জাদুঘর? এই জাদুঘর হলো কোরআনের মাদ্রাসা। কি হয় মাদ্রাসায় জঙ্গিবাদের ট্রেনিং হয়। আরে বেটা, জঙ্গিবাদের ট্রেনিং কোথায় হয় সেটা সারা দুনিয়া জানে, কথা বলে না।